بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله يحب الذين يقاتلون في سبيل الله صفا كأنهم بنيان مرصوص. صدق الله مولانا العظيم. صدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين. أما بعد. বাংলাদেশ যুব ক্রীড়া বিভাগ ১ নং চিলাহাটি ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই সাধারণ সভা। আর সাধারণ সভায় উপস্থিত আছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন দেবীগঞ্জ উপজেলার সম্মানিত সেক্রেটারি জনাব মোহাম্মদ তোফাজ্জল হোসেন মির্জা, উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামী রুকন সোলেমান ভাই, উপস্থিত আছেন বাংলাদেশ যুব ক্রীড়া বিভাগের সম্মানিত সভাপতি মাসুদ রানা লিখন, উপস্থিত আছেন ইসমাইল হোসেন, মনোয়ার চাচা, রাব্বি হাসান সহ আমার সামনে উপবিষ্ট যুবক ভাইরা, সকল প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া আদায় করছি আল্লাহ তাআলার। আল্লাহ তাআলা সংক্ষিপ্ত সময়ের জন্য হলেও আমাদেরকে কিছু বলার এবং শোনার তৌফিক দিলেন, এই জন্য আল্লাহ তাআলার শুকরিয়া। সকল বলছি আলহামদুলিল্লাহ। দুরূদ জানাচ্ছি সেই রাসূলের প্রতি, যে রাসূলের আদর্শ বাস্তবায়ন করার জন্য আমরা কাজ করে যাচ্ছি। যে রাসূলের আদর্শ বাস্তবায়ন হলে দেশের মানুষ, সকল শ্রেণী পেশার মানুষ, সকল ধর্ম বর্ণের মানুষ শান্তিতে থাকবে। সেই রাসূলের আদর্শ বাস্তবায়ন করার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। সেই রাসূলের প্রতি জানাচ্ছি সংক্ষিপ্ত দুরূদ আর সালাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, কথা অনেক, সময় একেবারেই কম। আমরা কারো বিরুদ্ধে বলতে চাই না, তা কেউ যদি আমাদের বিরুদ্ধে বলতে বাধ্য করে, তাহলে আমরা বলতে বাধ্য থাকবো, তাই না? জি। তারা আমাদের সঙ্গে যে আচরণটা করতেছে বর্তমানে, এর আগে কিন্তু 5ই আগস্টে ওরা কোনো প্রোগ্রাম সাকসেস করতে পেরেছিল বাংলার মাটিতে?
না।
কোনো প্রোগ্রাম সাকসেস করতে পারে নাই। প্রোগ্রাম যদিও কোনো কিছু করতে হয়েছে, বাংলাদেশ জামাত ইসলামীকে সামনে দিয়ে ওরা পিছনে ছিল। জেল মামলা হইলে ইট পাটকেল আসলে, ঢেলা আসলে পরে জামাতের গায়ে যেন আগে লাগে। এখন 5ই আগস্টের পরে যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে কি ওরা ছিল? আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে ওরা ছিল না। আর 17 জুলাই অর্থাৎ 5ই আগস্টেরও প্রায় 14-15 দিন আগে ফখরুল ইসলাম বলছিল যে এই আন্দোলনের সঙ্গে ছাত্ররা জড়িত, আমরা জড়িত নেই, এটা আপনারা সবাই জানেন, তাই না? এই কথা মির্জা ফখরুল বলছিল। এর মানে কি, শেখ হাসিনাকে পিটানোর জন্য ওরা রাজি ছিল কি?
না।
ছিল না। আওয়ামী লীগের নিষিদ্ধ করার পক্ষে ওরা ছিল কি?
না।
ছিল না। এখন আওয়ামী লীগের কোনো লোক যদি অকারজ করে, অকাম করে, হ্যাঁ, তখন আমরা যদি বলতে যাই বিএনপিকে যে ওই আওয়ামী লীগের লোকটা এই কাজটা যে করলো, এর বিচার হওয়া দরকার না, তখন ওরা বলে কি, কয় যে ও আওয়ামী লীগের না, ও বিএনপি। কার? ও বিএনপির দাবি করে, মানে বিএনপির পাল্লাটা ভারী করতেছে ওই ওই ওদেরকে ডেকে নিয়ে। আর বিএনপির নেতা খেতা তো খুঁজে পাওয়া যায় নাই। পাওয়া গেছিল ভাওলাগঞ্জে?
না।
পাওয়া যায় নাই। যদিও দুই একটা ছিল, ওরা দুই তলার উপরে, তিন তলার উপরে, ঘর থেকে বের হতো না, মোবাইল দিলেও ময়দানে আসতো না। সমস্ত কার্যক্রম, সমস্ত পরিচালনা আমরা করেছিলাম, আমরা ময়দানে ছিলাম। যখন বাংলার জমিনে, বাংলাদেশের কথা না, আমার ভাওলাগঞ্জের কথা বলি, যখন ভাওলাগঞ্জে যখন ওদের মানে আওয়ামী লীগের আচরণে একটা মানুষ আমি জামাত ইসলাম করি এই কথাটা বলার সাহস কেউ পাইতো না, তখনও ভাওলাগঞ্জে আপনারা সবাই জানেন, তখনও ভাওলাগঞ্জে সকাল থেকে রাত 12টা 1টা পর্যন্ত আমার মতো মানুষ ময়দানে ছিল। আমি কাগজ কলম সব কিছু নিয়ে প্রকাশ্যে ঘুরছি, আমি চ্যালেঞ্জ করছি যে কোন বেটা আমার সামনে আসে, আমি একটু দেখতে চাই। তো আল্লাহ রহমতে কেউ আসে নাই। তো তখন বিএনপিরা কোথায় ছিল? আজকে আমাদের উপর তাকাব্বুরি করে, অহংকারী দেখায়, আমাদের সভা সমাবেশ আমাদেরকে হতে দিতে চায় না, ওরা হতে দেয় না। কি এই যে আমাদের রংপুরের সমাবেশ দেখে ওদের কিন্তু পাতলা পায়খানা শুরু হয়েছে, শুরু হয়েছে না? এখন ঢাকার 19 তারিখের সমাবেশ যদি ওরা দেখে, ওদেরকে মেডিকেলে ভর্তি করতে হবে, এরকম সময় আসতেছে। সম্মানিত উপস্থিতি, এই চিলাহাটি ইউনিয়নের কথা বলি, অন্য অন্য কথা বাদ। চিলাহাটি ইউনিয়নে ওদের বিএনপির যতগুলো নেতা খেতা হয়েছে, আরো যদি অতগুলো হয়, আরো যদি ওর দ্বিগুণ হয়, অর্থাৎ এই এখন যতগুলো আছে যদি 4 গুণও হয়, তাও জামাতের সমান হতে পারবে কি?
না।
পারবে না। দেখেন ইনশাল্লাহ এই দেবীগঞ্জ উপজেলার মধ্যে আমার যেটা আত্মবিশ্বাস, আমরা যদি ভোট পাই 1.5 লক্ষ, ওরা পাবে 30,000, ওরা পাবে 30,000, এর বেশি নয়, 4 ভাগের 1 ভাগ, 5 ভাগের 1 ভাগ ভোট পাবে ইনশাল্লাহ। দেখিয়েন ওদের কিছু চামচা এদের রাত 12টা 1টা পর্যন্ত ঘুরে বেড়ায়, ওই যে বললেন শুনলেন যে মরা গাছ খুঁজে বেড়ায়, হ্যাঁ, এরকম কার একটা বিয়ে হবে, কোন একটা ছেলে বউ মানে মেয়ে চুরি করে নিয়ে আসে বিয়ে করবে, ওখানে কিছু টাকা খাবে, কে বউ ছাড়িয়ে দিছে, ওখানে কিছু টাকা খাবে, কার একটা মামলা হবে কোর্টে, ওর কাছে কিছু টাকা খাবে, এগুলো খুঁজে খুঁজে বেড়ায়। তো এগুলো এই চামচাগুলো সারা রাত বাজারে বেড়ায়, আর রাত্রে বেলা বাইরে যায় চুলার মধ্যে পাও ঢুকায় দেয়, এইভাবে পাও ঢুকায় দিয়ে দেখে যে চুলা যদি গরম আছে তাহলে ঘরে ভাত আছে, আর চুলা যদি ঠান্ডা তাহলে ঘরে ভাত নাই, যায়া অমনি শুয়ে পড়ে। তো এগুলো হচ্ছে নেতা। এগুলো নেতা কেন, এর চেয়ে বড় বড় নেতা আমরা দেখে পাড়ি দিয়ে আসলাম। তোমরা আমাদেরকে শিখাইতে চাও, তোমাদেরকে আমরা জানি তোমরা কত দূর দৌড় তোমাদের। তো সম্মানিত হাজির, ওরা আমাদেরকে যে ভয় দেখায়, এই ভয়ে কি আমরা ভীতু? না। আমরা আমাদের এই হাতকে সোজা করি না। এই হাতকে যদি একবার সোজা করি, ওরা বাংলার মাটিতে টিকতে পারবে? পারবে না। অতএব আমাদের হাত এখনো কোকড়া আছে, আমরা এখনো সোজা করি নাই। ওরা যদি আমাদেরকে সোজা করতে কোনোদিন বাধ্য করে নির্বাচন আগে, আমরা দেখিয়ে দিব ইনশাল্লাহ ময়দানে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে তৌফিক দান করে সকলকে, আল্লাহুম্মা আমিন। এতটুকু কথা বলে আমার আলোচনা এখানে শেষ করছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।